Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো গতকাল আমি আর আমার ফ্রেন্ড ভাষা দুজন মিলে চলে গিয়েছিলাম রাজশাহীতে। অনেক দিন ধরে আমরা প্ল্যান করতেছিলাম রাজশাহীতে যাব কিছু শপিং করার জন্য। অ্যাট লাস্ট হচ্ছে আমরা গতকাল রাজশাহীতে যেতে পেরেছি। তো প্রথমে বাস থেকে নেমে আমরা চলে যাই সপুরাতে, ওখানে শপিং মল আছে সেটাতে। তো আমি তো এখানে ফার্স্ট টাইম যাচ্ছিলাম। প্লেসটা অনেক সুন্দর, যেদিকে ডেকোরেশনটা তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর। তো আমরা সিঁড়ি দিয়ে উপরতলাতে চলে গেলাম। আর প্রথমে আমরা চলে গিয়েছিলাম বাচ্চাদের সেকশানে, ভাষার মেয়ের জন্য ড্রেস নিবে। তো এখানে ছোট ছোট সোনামণিদের এত কিউট কিউট ড্রেস ছিল বলার মতন নয়। আর এটা ছিল ওদের ট্রায়াল রুম। আমি একটু ফ্রেশ হতে মানে ফ্রেশ হয়ে একটু হেয়ার টেয়ার ঠিক করতে চলে গিয়েছিলাম ট্রায়াল রুমে। তো ওখানে গিয়ে সবকিছু ঠিকঠাক পর শপিং টাইম শুরু। বাচ্চাদের জন্য ড্রেস দেখা হচ্ছিল, এই ড্রেসগুলো দেখা হচ্ছিল অরোরার জন্য। এরপর হচ্ছে আমি আরেকটা সেকশনে চলে গেলাম, এখানে বড়দের ড্রেস ছিল। তারপর এখানে আরও ছিল কসমেটিক্সের সেকশন, মানে একটা শপিং মলে সব কিছু পাওয়া যাচ্ছে, কি সুন্দর তাই না? তো হচ্ছে ঘুরে ঘুরে আমি সব কিছু দেখছিলাম। আর বাচ্চাদের এই সুন্দর সুন্দর ফ্রকগুলো এত ভালো ছিল। এই ড্রেসটা তো আমাদের অনেক পছন্দ হয়েছিল, বাট এটা না বড় সাইজ ছিল না, যে কারণে এটা নিতে পারি নাই। আর এই ড্রেসটা নেওয়া হয়েছিল ভাষার ছোট মেয়ের জন্য। এখানে ছোট বাচ্চাদেরও এত কিউট কিউট সব ফ্রকগুলো ছিল। এখানে ছিল থ্রি পিস, এগুলোর প্রাইস ছিল 1500-1700 টাকার মতো। আর এখানে গয়নার সেকশন, জুয়েলারিগুলো আমরা দেখছিলাম। এই জুয়েলারিটা অনেক সুন্দর ছিল, এটার প্রাইস মেবি হচ্ছে কত জানি ছিল, আমার এখন আর মনে নাই। তো শপিং শেষ করে আমরা বিল টিল দিয়ে ড্রেস ট্রেস নিয়ে চলে আসলাম নিচের দিকে। এখান থেকে সামনে গিয়ে দেখলাম একটা সুন্দর মন্দির ছিল, আর মন্দিরের পাশে এরকম সুন্দর একটা ঝিলের মতন ছিল। তারপর কি সপুরাতে মার্কেট শেষ। এখান থেকে জাস্ট হচ্ছে ভাষার ছোট মেয়ের জন্য আমরা ড্রেস নিই, ইনায়ের জন্য ড্রেস নিলাম। তো অরোরার জন্য এখানে আমাদের ড্রেস সেরকম পছন্দ হয়নি জন্য এখন আমরা চলে যাচ্ছিলাম আড়ংয়ে। আড়ংয়ের আউটলেট থেকে আমরা নিব হচ্ছে অরোরার জন্য কিছু ড্রেস। এখানে আমরা প্রথমে ঢুকলাম, আর রাজশাহীর আড়ংয়েও আমি ফার্স্ট টাইমই যাচ্ছি। আমার আসলে রাজশাহীতে সেভাবে কোথাও ঘোরাঘুরি করা হয়নি, মানে আমি রাজশাহীতে সেভাবে কখনো যাওয়াই হয় না। তো যাই হোক হচ্ছে এখন আড়ংয়ে গেলাম। তো গিয়ে দেখলাম ওদের তো কালেকশন এত সব সুন্দর সুন্দর। তো আর সেদিন আড়ংয়ে অনেক ভিড় ছিল, ঈদ যেহেতু ঈদের মৌসুম, মানুষজন কেনাকাটির জন্য আসলে হুমড়ে পড়েছে। আর এখানের এই পিতলের সেকশনগুলো এত সুন্দর সুন্দর জিনিসপাতি ছিল এখানে ডেকোরেশনের জন্য, তো এত ভালো। তো এখান থেকে শপিং শেষ করে আমরা চলে গেলাম হচ্ছে অরোরাতে খাওয়া দাওয়া করতে। আমরা যেহেতু দুজন বেরছিলাম লাঞ্চ, মানে দুপুরের টাইমে বের হয়েছিলাম, তাই আমরা লাঞ্চের জন্য অর্ডার করছিলাম প্রথমে এই দুটো প্লেটার। তো এটার রাইসটা অনেক মজা ছিল। এরপর একে একে আমরা অর্ডার করছিলাম হচ্ছে মিট বক্স, তারপর চিকেন ওয়েজেস, তারপর কোল্ড কফি। তো এগুলোই বসে বসে দুজন খাওয়া দাওয়া করলাম। করার পর এখানে আমরা আরেকটা হচ্ছে রেস্টুরেন্টে চলে আসি। রেস্টুরেন্ট না, এটাকে ক্যাফে বলা যায়। আর এখানে গিয়ে আমরা চিপসের এই আইটেমটা অর্ডার করি। তো এখানে অনেকগুলো জিনিস দিয়ে এই আইটেমটা রেডি করা হচ্ছিল। এখানে হচ্ছে মেয়োনিজ ছিল, চিকেন ছিল, সবগুলো মশলা প্লাস টমেটো সস। সত্যি বলতে আমার পেটে একদমই জায়গা ছিল না। ভাষা এটা খাবে, ওর নাকি এটা খেতে অনেক মজা লাগে। এটা ট্রাই করতে আমরা চলে যাই এবং আমরা ভিতরে গিয়ে বসি ক্যাফেটার। আর হচ্ছে এখানকার ডেকোরেশনটা কিন্তু অনেক বেশি সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর করে হ্যান্ড পেইন্ট করা দেওয়ালে, খুব অ্যাস্থেটিক একটা ভাইব দিচ্ছিল। তো এখানে বসে বসে ভাষা খাচ্ছিল আর আমি ভাবতেছিলাম ও কোন পেটে খাচ্ছে, মানে আমার পেটে একদম <laughs> জায়গা ছিল না। আর এটা ছিল তারফের হচ্ছে মেনু কার্ড, তোমরা এখানে দেখে নিতে পারো। রাজশাহীর মানুষদের কাছে তো এটা অনেক ফেমাস একটা জায়গা, যারা বাহিরের তারা দেখে নিতে পারো। আর আমরা এই ড্রিঙ্কস আইটেমগুলো অর্ডার করছিলাম, এই ইলেকট্রোলাইট ড্রিঙ্কগুলো অনেক মজা ছিল, অনেক রিফ্রেশমেন্ট লেগেছে এটা খাওয়ার পর। আর বোতলগুলো এত কিউট ছিল, আমি তো এটা খাওয়া শেষ করে বোতলটা নিয়ে এসেছি বাসায়। এটা এখন আমি কিছুদিন ইউজ করব। অনেক ছোট মোটো গোলুমোলু কিউট একটা বোতল। আর এটা ছিল ওদের এই যে বাইরের জায়গাটা, ওখানকার মেনু। তো হচ্ছে খাওয়া দাওয়া সবকিছু শেষ করে আমি এখানে চলে এসেছিলাম সুলতানস ডাইনে মিতুলের জন্য খাবার পার্সেল নিয়ে যাওয়ার জন্য। তো আমি না এদিন হচ্ছে চিকেন দম বিরিয়ানির যে প্লেটারটা ছিল এটা নিয়ে আসছিলাম আমার জন্য। এত বেশি টায়ার্ড লাগতেছিল, পরে আর ভিডিও করি না। এটা একদম রাত্রেবেলার ক্লিপ, 1টা 2টার দিকে। তখন এই যে খাবারগুলো আমি প্লেটে ঢেলে ফেলি, এই দেখো চিকেন দম বিরিয়ানি। তো এই তো আজকের মতন এখানেই শেষ, টাটা।